আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে নান্দনিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সমসাময়িক বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে সারা বাংলাদেশে টক অব the country যে নিউজ সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে তা হচ্ছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সমমানা কয়েকটি দল তারা যুগপৎ আন্দোলনে কর্মসূচি ঘোষণা করেছে এবং এই কর্মসূচি ঘোষণার ফলে গোয়েন্দাদের এবং ইন্টেলিজেন্সের রিপোর্ট অনুযায়ী সরকারের মধ্যে একটি অস্থিরতা তৈরি হয়েছে। তারা মনে করছে দেশে এই আন্দোলনের ফলে একটি অচল অবস্থার সৃষ্টি হতে পারে। তাহলে এই প্রশ্নের উত্তরে যেটা বলা যেতে পারে, যদি সরকার বাংলাদেশের ম্যাক্সিমাম জনসাধারণের বক্তব্যের গুরুত্ব দেয়, বক্তব্যের গুরুত্ব দিয়ে যদি তারা তাদের দাবি মেনে নেয়, তাহলে এই অচল অবস্থা থেকে অচিরেই মুক্তি পাওয়া সম্ভব। প্রিয় বন্ধুরা, আজকের নিউজের মধ্যে আরও একটি নিউজ হলো, কোনো একজন সাংবাদিক, খুব খ্যাতনামা সাংবাদিক, তার একটি ভিডিওর মধ্যে বলেছেন যে যারা আন্দোলনের ঘোষণা দিয়েছে তারা কার বিরুদ্ধে আন্দোলন করছে। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটা একটু ছেলে মানুষই বলেই মনে হয়, কারণ এখন যারা সরকারে আছেন তাদের বিরুদ্ধেই বা তাদের কাছেই এই দাবি বা এই আন্দোলন। এখন তারা যদি সহজে এই দাবি মেনে নেয় তাহলে বাংলাদেশ অচল অবস্থা থেকে মুক্তি পাবে। এবং গভর্নমেন্টের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা বাংলাদেশের জনগণের পালসের অবস্থা বুঝে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটাই কামনা করছি। ধন্যবাদ।